গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো মশারি, আমি তো মশারি করতে তোমরা সবাই যেন আমি হাতের কাজ করি। তো সেখান থেকে প্রতি বছরই গণেশ পুজো হয় ওখানে, তো নেমন্তন্ন করে, বড় করেই করে। তো ওখানে প্রত্যেকবারই পোলাও করে, যেহেতু গণেশ ঠাকুরের হলুদ পছন্দ তাই হলুদ হলুদ পোলাও করে, ঠিক আছে। দেখো আমরা সবাই বেরিয়ে গেছি, আমি, আমার যা, লক্ষ্মী দি, পাশের বাড়ি দিদি, মামুনি দি, আর একটা যাকে নিয়ে আমি নাচতে নাচার ওখানে যাই, আমার মেয়েও নাচে, ওর মেয়েও নাচে, ঐশীর মা, ঠিক আছে, ওর নাম হচ্ছে শতরূপা। সবাই মিলেই আর কি আমরা যাচ্ছি দাদার ওখানে। এখান আমার বাড়ি থেকে বেশি দূর নয়, একটুখানি। তো সবাই মিলে যাব খালি হাতে। দেখো এখান থেকে মিষ্টি নিচ্ছে। আমি ভেতরে ঢুকিনি, কেননা ওখানে বলতা ছিল অনেক, তার জন্য আর ভেতরে ঢোকা হয়নি। কি মিষ্টি নিয়েছে আমার দেখাও হয়নি, ভিডিও করা হয়নি। লক্ষ্মীদি ঢুকে গেল, আমি ভেতরে ঢুকতে পারিনি, আমার বলতার খুব ভয়, কেননা ছোটোবেলায় আমার কামড়েছিল, আমার খুব ভয় লাগে, ভয় লাগে সেই থেকে, সেই ব্যথা এখনও ভুলতে পারিনি আমি। তো যাই হোক, এ দেখো চলে এসেছি। গণেশ ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। তো অলরেডি আমরা খেতে বসে গেছি, দেখো খুব খিদে পেয়ে গেছিলো, সাড়ে তিনটে বাজে। তো দেখো বসে পড়েছি খেতে। এই দেখো হলুদ পোলাও আর আলুর দমটা করেছিল, আমার তো খুব ভালো লেগেছে, সত্যি খুব সুন্দর করেছিল। আর প্রতিবারই সুন্দর করে ঠাকুরের প্রসাদ যেরকমই হয় না কেন সেটাই ভালো লাগে। তো যাই হোক, বেশিক্ষণ লাগেনি, আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে গেছিলাম। আর এত রোদ উঠেছে কি বলবো, যে যার ক্যামেরা নিয়ে ব্যস্ত, আমার যা ওইদিকে বসেছে লক্ষ্মীদির সাথে ও খাচ্ছে, আর এদিকে আমি খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। এটা মা পরের দিন পর্দাগুলো মানে সব কেচে ছিল, আমার মা আসলে বসে থাকে না, কাজ করে, সত্যি করে সব কাজই করে, শুধু সকালে টিফিনটুকু আর বাসি কাজটা আমি করি, আর মা যে কদিন থাকে সব কাজটাই মাই করে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। তো দেখো তার পরের দিন আমি এই যে মানে যেদিনকে গণেশ পুজো তার পরের দিন মেয়ের পরীক্ষা, ঠিক আছে। দেখো আমার আমার বান্ধবী আসছে, এই যে সকালবেলা মেয়ের পরীক্ষা, ইংলিশ পরীক্ষা। তো আমি যে কদিন মানে পরীক্ষা হয় আমরা যাই, ঠিক আছে, এমনি সময় যাওয়া হয় না, এই সময়টাই যাওয়া হয়। দিয়ে মেয়েকে দিয়ে এসে দুধ নিয়ে এলাম, ঠিক আছে। দেখো দুধ নিয়ে এসে চা করব, চা খেয়ে যাব, আবার বান্ধবীর বাড়িতে গিয়েও চা খাই, ঠিক আছে। আবার স্কুলে গিয়েও ভাঁড়ে চা খাওয়া হয়, চা খাওয়ার এত নেশা হয়ে গেছে না কি বলবো তোমাদের। আগে আমি চাই খেতাম না, ঠিক আছে, এখন মানে খুব চা খাওয়ার নেশাটা হয়েছে, জানি না কেন। চা না খেলে কেমন যেন লাগে। আর অবশ্য রচা আমি খাই না, আমার রচা দেখলে গায়ে জ্বর চলে আসে, আমার দুধ চাটা খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এগুলো করবো আর রুটি করব, দিয়ে আবার যাব মেয়েকে আনতে। এবার আমার মা উঠে গেছে, তখন বাজে আটটা। আমি মাকে বললাম, মা আমি চাটা করে খেয়ে বেরিয়ে যাচ্ছি, রুটি করছি, আর তুমি বাদ বাকি ভাতটা বসিয়ে দিও, আমি এসে ভাত খাবো। মাকে সেটাই আর কি বললাম। এদিকে ক্যামেরা যে চলছে আমার মনে ছিল না, তাই মায়ের সঙ্গে বক বক করছি। যখন বসিয়ে দেবো তারপরে আর কি আমার মনে পড়েছে যে ক্যামেরাটা চলছে, একদম মনে ছিল না আমার।
এই যে আমার এখন কিন্তু মনে নেই, আমার আমি মাকে মায়ের সঙ্গে বকবক করেই যাচ্ছি, পরে আমার ক্যামেরাটার কথা মনে পড়বে। আমি ভাতের কথা বলছিলাম, এই যে দেখেছি এবার। তো দেখো অলরেডি বান্ধবীর বাড়ি চলে এসেছি, বান্ধবী চা করেছে আমার জন্য। তো ও বসে থাকে, চা খায় না ওর বরের সাথে, আমি যাবো কখন তারপরে খাবো। চাটা খুব দারুণ বানায়, এলাচ টেলাচ দিয়ে খুব সুন্দর করে। তো তোমাদের দাদাও বলেছে যে শনিবারের দিন লাস্ট পরীক্ষা, সেদিনকে মাম্পির হাতে চা খাবো, বলেছে ঠিক আছে। তো ওদের সঙ্গে একটু গল্প টল্প করে তারপরে আর কি বেরিয়ে যাব। দেখো আমরা গণেশ ঠাকুর দেখলাম এখানে টায়ার বাগানে, ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম যে যেহেতু মেয়েকে আনতে যাওয়ার পথে ঠাকুরটা পড়েছিল, তাই এই ঠাকুরটা রাস্তা পার হয়ে ভালো করে তোমাদেরকে ক্যামেরা করে দেখাচ্ছি কেমন হয়েছে ঠাকুরটা, আমাকে একটু জানিও সবাই। আমার তো গণেশ ঠাকুরটা খুবই ভালো লেগেছে, একটাই ঠাকুর দেখলাম, আর ওদিকে মশারি দাদার ওখানে দুটো ঠাকুর আর কি দেখা হলো। এটা টায়ার বাগানের বাজারটাই পড়ে, বুঝেছো বন্ধুরা, আমাদের মানে ওখান থেকে একটুখানি দূরে, আমাদের শ্বশুরবাড়ি থেকে, মাম্পিদের বাড়ি থেকে কাছে হয়। বৃহস্পতিবার করে মাম্পিও সকালবেলায় ফুল টুল নিল, পুজো দেবে। এদিকে তারপরে দেখো বাড়ি চলে এসেছি। তো মা এদিকে দেখো রান্না করছে, ডাল করেছে, তারপরে আজকে মাছ টাছ করেনি, ডাল সোয়াবিন করেছে। দেখো রান্নাটা ভালোই হয়েছিল। আর দেখো পটলের ঝাল করেছে, তিনটে রান্নাই খুব ভালো হয়েছে, ঠিক আছে। আমার তো খুব ভালো লেগেছে, আর মায়ের হাতে রান্না সত্যিই ভালো লাগে, যেমনই হোক না কেন। তো যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। বিকালে আবার একটু মার্কেট যাওয়ার কথা আছে, কেননা টিচার্স ডে সামনে আসছে, ম্যাডামের জন্য কিছু কিনতে হবে, তো তার জন্য মার্কেটে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের ঘরে বিড়ালে বাচ্চা দিয়েছে, খুব জ্বালাচ্ছে দেখো। এই দেখো বিড়ালগুলোর বাচ্চা, চারটে বাচ্চা হয়েছে, ভীষণ জ্বালাচ্ছে। আর আমার মেয়ে খুব ঘাটে, জানো না বন্ধুরা, ওকে নিয়ে একটু ভয় পাই, কেননা তিনবার আঁচড় খেয়েছে, তিনবার ওকে ইঞ্জেকশান দিতে হয়েছে। দেখো পাশের বাড়ির পুচকিটা এসে বিড়ালটাকে নিয়ে মানে ঘাঁটতে যায়, ওদের তো পশু পাখির ওপরই নজর থাকবে। তারপরে দেখো সন্ধেবেলায় আমি হাটে যাব, লাইভ শেষ করলাম, দিয়ে একটু হাটে গেলাম, ওখান থেকেই ব্যাগ কিনলাম ম্যাডামের জন্য। তো ব্যাগগুলো দেখলাম, তোমার দাদা আর আমি গেছি, মা বাড়িতেই ছিল, মা আর গেল না। তো ম্যাডামের জন্য ব্যাগ পছন্দ করছিলাম, দিয়ে ম্যাডামের জন্য ব্যাগ নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। এ দেখো এই ব্যাগটা তোমার দাদা পছন্দ করেছে, এই সেম কালারের ব্যাগ আমারও আছে, আমার তিন চারটে ব্যাগ আর অলরেডি হয়ে গেছে। এই দেখো ম্যাডামের জন্য এই ব্যাগটাই নিল। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও, আশা করি সবার ভালো লাগবে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, দেখো কত ব্যাগ, সব কটা ব্যাগই সুন্দর দেখতে পাচ্ছ। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার কথা হবে। তো আসার সময় একটু চুরমুর কিনে আনলাম, যে মা আছে মেয়ে আছে বাড়িতে, চলো একটু চুরমুর কিনে নিই। তো অল্প করেই নিয়ে আসলাম, দিয়ে যেহেতু রাতের খাবার আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় নটা সাড়ে নটার মধ্যে, তার জন্য। এবার আমার মেয়েদের নাচ দেখো, নাচটা তোমাদের সাথে শেয়ার করলাম।